নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সৌরভ গাঙ্গুলির দিল্লি ক্যাপিটালস আর বাংলার মুকেশ কুমারের দাপটে ধরাশায়ী হয়ে গেল শুভমান গিলের দল গুজরাট টাইটেন্স। গুজরাট টাইটেন্স মাত্র 89 রানে অল আউট হয়ে গেল দিল্লির সামনে এবং দিল্লি আসানি সে ম্যাচটা জিতে গেল। আর গুজরাট টাইটেন্স জীবনের প্রথমে এইভাবে এত খারাপভাবে, এত ফালতুভাবে কালকে হেরেছে দিল্লির কাছে। তো 3 বছর থেকে গুজরাট টাইটেন্স খেলছে, এই 89 রানে তারা কোনোদিনও এত খারাপ পারফরমেন্স করেনি, কিন্তু প্রথমবার দেখা গেল হার্দিক পান্ডিয়া যাওয়ার পরে এই প্রথমবার গুজরাট টাইটেন্স এইভাবে দিল্লির কাছে হেরে গেল। মাত্র 89 রান করলো এবং অল আউট হয়ে গেল, আর কেউ এই ম্যাচে খেলতে পারলো না। শুধু রাশিদ খান 24 বলে 31 রান করেছে এই ম্যাচে, আর কেউ খেলতে পারেনি। কে করেছে 5, কে করেছে 8, কে করেছে 10, কে করেছে 3, এইভাবে স্কোর করেছে। আর কি বলবো দাদা, মুকেশ কুমার, বাংলার মুকেশ কুমার এত সুন্দর বল করেছে আজকে, 3 উইকেট নিয়েছে মাত্র 14 রান দিয়ে। আর ঈশান্ত শর্মা, যে ক্যাপ্টেন শুভমান গিলকে আউট করেছিল, সেই কাভারে ক্যাচ দিয়েছিল শুভমান গিল ঈশান্ত শর্মার বলে, তো সেও 2 ওভার করেছে, 2 উইকেট নিয়েছে এবং 8 রান দিয়েছে। দারুণ বোলিং পারফরমেন্স দিল্লি ক্যাপিটালসের। দিল্লি ক্যাপিটালস একটা আজব টিম, সে বড় বড় টিমগুলোকে এবছর হারছে আর ছোট টিমগুলোর কাছে হেরে যাচ্ছে। সেই চেন্নাই সুপার কিংস যে চ্যাম্পিয়ন দল 2023-এর তাকে হারিয়েছে, সেই আজ কালকে গুজরাট টাইটেন্সকে হারালো, সেও চ্যাম্পিয়ন দল 2022-এর। আর সেই লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়েছে, যে 2 বছর কোয়ালিফাই করেছে প্লে অফে। এই তিনটা দলকে হেরিয়েছে আর বাকিগুলোর কাছে এত খারাপভাবে হেরেছে, কি বলবো দাদা। দিল্লি ক্যাপিটালস সে টিমটা আমি বুঝতেই পারছি না ভালো খেলছে কি খারাপ খেলছে। 2 ম্যাচ থেকেই কুলদীপ যাদব কামব্যাক করেছেন, দিয়ে কুলদীপ যাদবের সঙ্গে সেই লাকটাও তাদের চলে এসেছে টিমে। দুটা পরপর ম্যাচ জিতে গেল। কুলদীপ যাদব কটা ম্যাচ খেলেনি, তিনটা ম্যাচ মতো খেলেনি, সেখানে ম্যাচগুলো হেরেছে, কিন্তু কুলদীপ যাদব কামব্যাক করার পরে দুটো ম্যাচ খেললো দিল্লি ক্যাপিটালস আর দুটোই জিতে গেল। তো দারুণ পারফরমেন্স করতে শুরু করেছে দিল্লি ক্যাপিটালস। তো দেখার বিষয় হলো প্লে অফে তারা পৌঁছাতে পারবে। এইভাবে যদি লাগাতার তারা ম্যাচ জিতে তাহলে প্লে অফে তারা পৌঁছাতে পারবে, কিন্তু যদি আবার মাঝপথে তাদের নৌকাটা ডুবে যায় তাহলে কিন্তু তারা সাকসেসফুল হতে পারবে না। তো কালকের ম্যাচটা খুব বোরিং হয়ে গেছিলো, আমি তো ম্যাচই দেখিনি, কি বলবো দাদা, বন্ধ করে দিয়েছিলাম। মাত্র 89 রানে অল আউট হয়ে গেছিল গুজরাট টাইটেন্স। সেই এত খারাপ পারফরমেন্স। শুভমান গিল কালকে খেলতে পারলো না, তাড়াতাড়ি আউট হলো, যে কামব্যাক করছিল ঋদ্ধিমান সাহা কয়েকটা ম্যাচ সে মিস করেছিল, কয়েকটা ম্যাচ চোটের জন্য তিনি খেলেনি, কিন্তু এই ম্যাচে তার কোনো ব্যাটে বলই লাগছিল না। এই ম্যাচে সেও আউট হয়ে গেল, কানাই লেগে বোল্ট হয়ে গেল ব্যাটের কানাই লেগে। আর সে ডেভিড মিলারও এই ম্যাচে কামব্যাক করছিলেন, সেও 3টে ম্যাচ মতো খেলেনি, আর ডেভিড মিলারও এই ম্যাচে কিছু করতে পারলেন না। ডেভিড মিলারের ক্যাচ নিয়েছেন ঋষভ পন্থ, দেখার মতো ভাই কি ক্যাচ নিল ড্রাইভ দিয়ে, আমি তো পুরোই অবাক। ঋষভ পন্থ যে 1 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে হাঁটতে পারছিল না, মনে হচ্ছিল কি ক্রিকেটে কোনদিন ফিরতে পারবে না, কিন্তু ঋষভ পন্থ কি বলবো দাদা, এত সুন্দর পারফরমেন্স করছে মাঠের মধ্যে, কিপিংয়ে হোক বা ব্যাটিংয়ে হোক, আউটস্ট্যান্ডিং দাদা, অবাক করছে সবাইকে এত সুন্দর পারফরমেন্স করে, bowling batting keeping, sorry bowling না ব্যাটিং আর কিপিংয়ে। তো দারুণ পারফরমেন্স দিল্লি ক্যাপিটালসের। দিল্লি ক্যাপিটালস তারা 3টে ম্যাচ জিতলো, 7টার মধ্যে 4টা হেরেছে এবং 3টে জিতে গেল। এইভাবে যদি জিতে যায় তাহলে কামব্যাক হয়ে যাবে দিল্লি ক্যাপিটালস আর প্লে অফে তারা পৌঁছাতে পারে। কিন্তু গুজরাট টাইটেন্সকে এবার ভালো লাগছে না দেখে, টিমটাকে দেখে, কেননা তাদের ব্যাটিং লাইন আপ কম আছে, কম থাকা সত্ত্বেও তারা পারফরমেন্স করতে পারছে না ব্যাটিংয়ে। আগা বছর কম পারফরমেন্স করছিল ব্যাটিংয়ে, যে কেউ এসে ম্যাচটা জিতিয়ে দিত, কিন্তু এই বছর সেটা রিপিট হচ্ছে না। এই বছর কেউ খেলতে পারছে না সেই শুভমান গিল ছাড়া। শুভমান গিল শুধু রান করছে এই টিমের মধ্যে, আর সাই সুদর্শন কিছু রান করছে, কিন্তু মিডিল অর্ডার থেকে রান পাচ্ছে না গুজরাট টাইটান্সের টিম, তাই জন্য টিমটা হারছে এবছর। তো গুজরাট টাইটান্সকে দেখতে হবে, সেই মিডিল অর্ডারটা শক্ত করতে হবে, কে এরকম প্লেয়ার আছে মিডিল অর্ডারে তাকে নিয়ে আসতে হবে। আমার মনে হয় শাহরুখ খান একটা ভালো মিডিল অর্ডার ব্যাটসম্যান এবং সে অ্যাটাকিং ক্রিকেট খেলে, তাকে এখন পর্যন্ত বসিয়ে রেখেছেন। একটা ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তাকে নামিয়েছিলেন মাঠে, কিন্তু সে ম্যাচে কিছু করতে পারেনি। কিন্তু তাকে আমি বলবো প্লেইং ইলেভেনে খেলানো উচিত আছে, কেন শাহরুখ খান যে কোনো মুহূর্তে ম্যাচকে চেঞ্জ করে দিতে পারে এবং ভালো পারফরমেন্স করে ম্যাচ জিতিয়ে দিতে পারে। তো তাকে বসিয়ে না রেখে তোমরা এখন সুযোগ এসে গেছে, সময় এসে গেছে, তাকে অবশ্যই চান্স দেওয়া উচিত শাহরুখ খানকে। তো ওভারঅল দারুণ ম্যাচ জিতলো, একতরফা ম্যাচ জিতলো দিল্লি ক্যাপিটালস। আর সৌরভ গাঙ্গুলি যে কোচ আছেন দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং কোচ, সে দারুণ খুশি হবে, কেননা দারুণ পারফরমেন্স করেছে আজকে দিল্লি ক্যাপিটালসের দল। আর বাংলার মুকেশ কুমার 3 উইকেট নিয়েছে এই ম্যাচে। কিন্তু আশ্চর্যজনক হচ্ছে কি ঋষভ পান্তকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে এই ম্যাচে। আমি সেটা বুঝতেই পারলাম না। মুকেশ কুমার 3 উইকেট নিয়েছে, ঈশান্ত শর্মা 2 উইকেট নিয়েছে, এত সুন্দর ভালো বল করেছে, দিয়ে ঋষভ পান্তকে কিভাবে প্লেয়ার অফ the match দেওয়া হলো? ঋষভ পন্থ দুটো স্টাম্প করেছে, ক্যাচ ধরেছে, তাই জন্য কি তাকে দেওয়া হলো প্লেয়ার অফ the ম্যাচটা? আমি বুঝতেই পারলাম না। 3 উইকেট যে একটা বোলিং 3 উইকেট নিয়েছে, একটা বোলিং 2 উইকেট নিয়েছে, তাদেরকে না দিয়ে ঋষভ পান্তকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে এই ম্যাচে। জানি না কি ভেবেছে তারা, কেন দিয়েছে ঋষভ পান্তকে। তো ওভারঅল দারুণ পারফরমেন্স দিল্লি ক্যাপিটালসের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফেসবুকে যদি দেখছেন তাহলে একটা ফলো করে যাবেন, আর ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে যাবেন।